নমস্কার বন্ধুরা, দত্ত ফিশিং ক্লাবে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ব্যাকে আপনারা যে পুকুরটির ভিডিও দেখছেন সেটি হচ্ছে সাহাপাড়া দুলাল দত্ত ইটখোলার পুকুর, যেটি কুদঘাট মেট্রো স্টেশন থেকে হাঁটা পথে 5 মিনিট। এই পুকুরে আজকে 21টার মতন সিট হয়েছিল, যেখানে পুকুরে আজকে রেজাল্ট খুবই ভালো রেজাল্ট, মাছ খেয়েছে খুব ভালো এবং একটি 5-6 লাইনের রুই মাছ হয়েছে রাস্তার দিকে। আর পুকুর মালিকের নাম্বার তো দেওয়া থাকছেই অবশ্যই, এবং আপনারা যখনই ছিপ ফেলবেন আপনারা আপনাদের মূল্যবান সময় একটু খরচ করে পুকুর পাড়ে গিয়ে দেখে বুঝে তবে আপনারা সিট বুক করবেন, আমার মুখের কথায় নয়।
আরে বামন বামন কাতলা কাতলা।
কারণ মাছ যদি না খায় তখন আপনারা আমাকে বলবেন যে দাদা আপনার কথা শুনে গেলাম অথচ মাছ হলো না, সেটা তো খারাপ লাগবে আমারই না। আপনারা দেখে বুঝে তবেই সিট বুক করবেন। তবে আমি এইটুকুনি বলতে পারি, পুকুরে মাছের মুভমেন্ট আছে, মাছ খাচ্ছে, খুব ভালো মাছ খাচ্ছে, আপনারা সিট বুক করতে পারেন। তা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
নিজেই নেটে ঢুকে গেল।
তা দেখতে থাকুন বাকি ভিডিওটা। নমস্কার বন্ধুরা।
Shoot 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 shoot.
রে আমার ছবি ফবি তুলিস না।
আমার দিকে ঘুরিয়ে দিচ্ছি।
বড় মাছ হবে, বড় মাছ হবে।
হবে তো।
হুম, বড় মাছ হবে।
এইটা তো হবে না স্যার,
বললাম তো বড় মাছ হবে।
লাইলন টিকার আসছে, লাইলন টিকার কাটা কাতলা। এরকম করছো কেন? এটাই তো কাজ আছে। এটা তুই এটা বার এনি মাছ ধরেছে, এনি সব মাছ ধরেছে।
ও বাবা, বার কর না।
ব্যাস ঠিক আছে।
তো হবে না মারা, কত মাছ রে মারা।
দাঁড়া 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 দাঁড়া, চওড়া করো জালটা, চওড়া করো।
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে। এটা 9 নম্বর সিটের মাছ,
আবার এটাও দেখি তো, এই যে আরেকটা আছে।
আর একটা আছে জালে। চাকা বাবা, চাকানোর দম নেই। ঠিক আছে চলো। হুম, এটা কত নম্বর সিট? পাশে লেখা আছে 15 নম্বর সিটের মাছ। না না, পাল্লা আনিনি আমি।
পাঁচের বেশি, পাঁচের বেশি হবে, পাঁচের বেশি।
পাঁচের বেশি হবে।
এখানে কাঁটাটা আছে, তুমি এর উপরে আসতে এখানে।
কাঁটা আছে।
এইখানে কাতলাটা ঢাকা পড়ে গেছে, বড় কাতলাটা দেখি।
দাদু বড় মাছ ধরেছে, ঠিক আছে।